এইটা রিয়াজুল জান্নাহ এরিয়া। হ্যাঁ, আর এই যে হুসেন ইসলামের মাজার হচ্ছে এটা, এই যে এখানে, ওখানে আবু বকর রাদিয়াল্লাহু মাজার আছে, আলী রাদিয়াল্লাহু মাজার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে এইটুকু ওই হুসেন বাদশা থেকে মেম্বার পর্যন্ত যে জায়গাটুকু, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ এরিয়া।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুতবা এখান থেকে।
এত ছাতা আমরা না টিভিতে দেখতাম অল্প কয়েকটা, এখানে দেখি অনেক। হ্যাঁ, বন্ধ হওয়ার খোলা দেখতাম, এখন ছাতা আর ছাতা। এগুলো সকালে রাতে বন্ধ হয়ে যায়, দিনে চালু হয়, একাই বন্ধ হয় একাই চালু হয়। হুম,
আসসালামু আলাইকুম। এটা মসজিদে নববীর ছাতা। এই ছাতাগুলো প্রায় 250টি ছাতা রয়েছে এরকম। আমরা কিন্তু টিভিতে দেখি অল্প কয়েকটা। দেখুন, আর এইদিকে আমরা যাচ্ছি, এটা মহিলাদের নামাজের স্থান। আমাদের সাথে কয়েকজন মহিলা আছে, তাদেরকে ওইদিকে আমরা দিয়ে আমরা এই সামনের দিকে যাব, পুরুষদের নামাজের স্থানের দিকে। রিয়াজুল জান্নাত হলো মসজিদে নববীর একটি বিশেষ স্থান, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক ও মূল মিম্বার মধ্যবর্তী এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জান্নাতের বাগান হিসেবে করছে। এই যে এটা হলো মেম্বার, এই মেম্বারে এখনো নামাজ পড়া হয়। এই যে আমার পিছনে যে দেখা যাচ্ছে সবুজ গম্বুজ, ওইটার নিচে সাহিত্য আছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইটার নিচে রিয়াজুল জান্নাতের অংশ রয়েছে। ওইখানে আমরা ঢুকবো, ঢুকে ওইখানে দেখবো। এই যে এটা কিন্তু রাতের সিনারি, রাতে ছাতাগুলো বন্ধ আছে। এই যে আমরা যে সবুজ গম্বুজ, এটার এখানে যাব। এখানে গিয়ে আগে আমরা নবীকে সালাম দিব, সালাম দিয়ে ওইখান থেকে তারপর আমরা যাব রিয়াজুল জান্নাতে। রিয়াজুল জান্নাতের জন্য আগে ফার্স্টে নুসুক অ্যাপে অ্যাপ্লিকেশন করতে হবে। নুসুক অ্যাপে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু ওইখানে ঢোকা যাবে, তাছাড়া কিন্তু ঢোকা যাবে না। এখানে অনেক ভিড়, মহিলাদের জন্য কয়েকটা নামাজের পরে কয়েকবার জায়গা দেয় এবং অনেক সময় বন্ধ করেও রেখে দেয়। হজ মৌসুম অনেক বেশি এখানে ভিড় হয়, একসাথে অল্প 300 জনের মতো ঢোকায় এবং 30 মিনিটের মতো ওইখানে থাকতে হয়। আমরা এখন যাব নবীর রওজাতে সালাম দেওয়ার জন্য। তারপর আমরা ঢুকবো 1 নাম্বার গেট হয়ে, এটা সবচেয়ে পুরাতন গেট। এই 1 নাম্বার গেট দিয়ে ঢুকেই নবীর এখানে রওজাতে ঢুকবো, আর বের হবো আমরা 40 নাম্বার গেট হয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারা আবু হুরায়রা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বারের মধ্যবর্তী স্থানটি হলো জান্নাতের বাগান। এই যে আমরা এখন ঢুকলাম এখানে, এই জান্নাতের বাগানের এখানে যে নবীর, এখানে কিন্তু নবীর রওজা রয়েছে ভিতরে, এর পাশেই রয়েছে দুইজন সাহাবের, আবার দুইজন খলিফা, হযরত প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এর কবর এই পাশে রয়েছে। ওনাদেরকে এখানে সালাম দিতে হবে এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সালাম দিতে হবে। হজ এবং উমরা পালনকারী এখানে নামাজ আদায় করে থাকেন এবং দোয়া ও রোজা ভিতরে পাশাপাশি বরকতময় স্থানে কিছু সময় কাটানোর চেষ্টা করে থাকেন অনেকে। এখানে নামাজ পড়া, দোয়া করলে আল্লাহ বিশেষ রহমত দান করেন বলে বিশ্বাস করা হয়, যা মুমিনের হৃদয়কে শান্তি করে।
রিয়াজুল জান্নাহ এরিয়া, বুঝছেন? ওই সময় আছে না, রিয়াজুল জান্নাহ নামাজ পড়তেছে, এই
ওই যে রিয়াজুল জান্নাত,
এই যে এখানে
যে ওই
ওই যে
দেখা যাচ্ছে
এইখানে হচ্ছে বাসভবন, যেখানে তার কবর সেখানেই তার বাসা ছিল।
রিয়াজুল জান্নাহ।
এই যে এখান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত যে জায়গাটুকু, এইটুকু রিয়াজুল জান্নাত।
হুজুরের কথা সহজ হয়েছে।
হ্যাঁ,
এটা কি হুজুর আবার বলেন তো, এটা কি?
এইটাই রিয়াজুল জান্নাহ এরিয়া। হ্যাঁ, আর এই যে হুজুর সাল্লাল্লাহু মাজার হচ্ছে এটা, এই যে এখানে, ওখানে আবু বকর রাদিয়াল্লাহু মাজার আছে, আলী মাজার আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে এইটুকু ওই হুজুর বাসা থেকে মেম্বার পর্যন্ত যে জায়গাটুকু, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ এরিয়া।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুতবা এখান থেকে।
এখান থেকেই হচ্ছে আপনার হাউজে কাউসার, হাউজে কাউসারের পানি বের
হ্যাঁ
এখানে দাঁড়ানোর কোনো
হবে এখান থেকে।
হ্যাঁ, রিয়াজুল জান্নাহ দিকে ওইটা আমার জানা নাই।
সিস্টেম নাই।
যে হোক, এই যে এরা রিয়াজুল জান্নাহ থেকে নামাজ পড়ে কিন্তু বের হচ্ছে, রিয়াজুল জান্নাহ থেকে নামাজ পড়ে বের হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, এর মাঝখানে
এই যে রিয়াজুল জান্নাহ নামাজ পড়ে এই জন্যই বন্ধ করে দিয়েছে, এরা বের হতে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে ওটাও খোলা থাকবে। ওই জন্য
নবীজির জীবদ্দশায় ছিল মসজিদে নববীর একটি উন্মুক্ত প্রাঙ্গণ। তিনি এই স্থানে দাঁড়িয়ে সাহাবীদের সাথে আলোচনা করতেন, উপদেশ দিতেন এবং আল্লাহর কাছ থেকে ওহী লাভ করতেন। এই পবিত্র স্থানটি ছিল তৎকালীন মুসলিম বিশ্বের কেন্দ্রবিন্দু। এই যে পাশাপাশি তিনটা কবর, পাশে এখানে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা, আর পাশে রয়েছে দুইজন খলিফার কবর। নবীকে সালাম দিত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন।
এইটা ভাই, এটা আবু বকর হবে না
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি রাশিদিন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রসনা আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু আল্লাহ খায়রান জাযা। আসসালামু আলাইকা আমিরুল মুমিনিন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু আন্না খায়রান জাযা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা মুহাম্মাদিন। হযরত আবু বকর, হযরত আবু, এখান থেকে এটা আমরা কিন্তু ঢুকেছি ১ নাম্বার গেট হয়ে, আর বের হচ্ছে ৪১ নাম্বার গেট দিয়ে। এই যে ৪১ নাম্বার গেট। আমরা নুসু ক্যাফে অ্যাপ্লিকেশন করার পর কয়েকজন গ্রুপে একসাথে এখানে আমরা পারমিট পেয়েছি। পারমিট পাওয়ার পরে সবাইকে একসাথে ঢুকেছে। এখানে আমরা অপেক্ষা করছি এবং এখানে দেখলাম যে আমি অবাক কাণ্ড, এখানে আরবির পরে ইংলিশ, তারপর বাংলায় লেখা রয়েছে যে আপনারা এখানে থাকুন। আর এই যে হলো রিয়াজুল জান্নাতের মাঝখানে যেখানে অপেক্ষা থাকতে হয়, এখানে বসে আমরা আছি। এখানে নামাজ পড়তে হয়। এই দেখুন পাশে বিদেশি দুজন বসে আছে আমার পাশেই। এই যে অনেকেই নামাজ পড়ছে, আমি নামাজ পড়েছি। আর এই যে দূরে এটাই দেখা যাচ্ছে মেম্বার, এখানে দাঁড়িয়ে কিন্তু নামাজ পড়ে সবাই। এখানে হুজুর কিন্তু এখানে দাঁড়িয়ে নামাজ পড়ায়। এটা রিয়াজুল জান্নাতের ভিতরের অংশ, এখানে সবাই মুসল্লিরা নামাজ পড়ছে। এই যে মেম্বার, এই মেম্বার থেকে নবীর রওজা পর্যন্ত এই দূরত্বটাই হচ্ছে রিয়াজুল জান্নাতের অংশ। এটার দৈর্ঘ্য 22 মিটার এবং প্রস্থ 15 মিটার।
এই যে বিভিন্ন পিলার রয়েছে, বিভিন্ন পিলারও কিন্তু অনেক বরকতময়। রিয়াজুল জান্নাতের কয়েকটি খুঁটি আছে যেগুলো বিশেষ বিশেষ নাম দ্বারা ভূষিত। এই পিলারগুলো বলা হয় রিয়াজুল জান্নাতের খুঁটি। এগুলো এই যে এটা কিন্তু মেম্বার, আবার দেখাচ্ছি মেম্বারটি। এই খুঁটিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খেজুরের তৈরি ছিল। ওসমানী খেলাফতের সময় খুঁটিগুলো সংস্কারের পাশাপাশি স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছিল বলে জানা যায়। এই খুঁটিগুলো বিভিন্ন নাম রয়েছে, এগুলো তো বরকতময় হয়। যে রাজিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তানহার এর খুঁটি একটা রয়েছে, প্রতিনিধি দলের খুঁটি রয়েছে একটি, তওবা খুঁটি ওইখানে তওবা করার জন্য, আর একটা সুগন্ধি জানালের খুঁটি, আর একটা রয়েছে খাটের সঙ্গে লাগোয়া খুঁটি, ওসমাতুল হাসর বা মিসবা বা পাহারাদারদের খুঁটি রয়েছে। এই যে এখন আমরা যেখানে ভিতরে রয়েছে আমাদের মতো ওই যে ওনারা এখন নামাজ পড়ছে, নামাজ পড়ে এখানে প্রায় 300 থেকে 300 মতো লোক ঢোকাবে এবং 30 মিনিট করে ভিতরে থাকা যাবে। দোয়া দুরুদ সবকিছু করতে হবে। সবাই অনেকে ধারণা যে এখানে নামাজ পড়লে করলে অনেক নেকি পাওয়া যায়, এখানে দরুদ দোয়া দরুদ। এই যে এখানে একটা মেম্বার ছিল ওই সাইডে এটা ও করা, এই জন্য ওনারা টাচ করে করে যাচ্ছে, এটা বরকতময়। এই দেখুন কি সুন্দর কারুকার্য। এই পাশে এই যে আবার এসেছে এখানে, এখানে যে নবীর রওজা এবং দুই সাহাবীর রওজা মুবারক, আর যে যেটা হলো সেই মেম্বার, এখানে দাঁড়াই নামাজ পড়ে থাকে। এবং আমরা এই দেখুন কি সুন্দর ঝাড়বাতি এবং কারুকার্য, অনেক সুন্দর। এখানে চোখ ধাঁধানো অবস্থা, চোখ বেরিয়ে যায়। এই যে এখানে সামনে যে উঁচু জায়গা ওই যে দেখা যাচ্ছে, ওইখানে আজান দেওয়া হয়, ওইখানে আজান দিত বিলাল। এই দেখুন এখানে আমি দাঁড়িয়েছি, কি ভিড়, অনেক ভিড়, হাঁটাই যাচ্ছে না। হযরত বিলাল ওইখানে আজান দিত, এখন ওইখানে আজান দেওয়া হয় এখন ওই ইয়েতে। আর পাশাপাশি নবীর ওইখানে মেম্বার আছে, যে এটাতেও নবীর মিহরাব, এইখানেও নবী নামাজ পড়াতেন এখানে। আর এখানে একটা আছে, ওইখানে নবী হেলান দিয়ে থাকতেন, গাছ ছিল। এটা এই জায়গাটার জন্য একটা কাহিনী আছে, নামকরণ কেন এরকম হলো। রিয়াজুল জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে আমার হুরায়রা মানে ওনার ঘর থেকে এই মেম্বার পর্যন্ত দূরত্বটা হলো রিয়াজুল জান্নাত, মানে জান্নাতের একটা অংশ হবে। এই দেখুন এই কত লোক পিছনে এবং সামনে, আমার পিছনে দেখুন কত লোক এই জায়গাতে এই ছবি তুলছে। এই যে এই সেই যে বাম সাইডে নবীর রওজা এবং দুই সাহাবীর রওজা মোবারক এখানে রয়েছে।
সুন্দর। এই যে আমরা যে সবুজ গম্বুজ, সেই সবুজ গম্বুজের ভিতরে কিন্তু এটা এই যে নবীজির রওজা, ওইখান থেকে নবীর ঘর ছিল, সেই ঘরেই কবর দেওয়া হয়েছে। এই যে তিনজনের কবর, নবীর, তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তারপরটা হলো দ্বিতীয় হলো হযরত ওমর ফারুক। নবীর প্রতি দরুদ এখানে পড়তে হয়। আসসালামু আলাইকুম খলিফা রাশিদিন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ আন্না যা যা। খুব সুন্দর কারুকার্য। আমরা বের হয়ে এখানে আবার নামাজ পড়ছি মসজিদে। এটার এই জায়গাটুকু নেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাহিনী রয়েছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেয়াল আসলো, মিম্বার আর ঘরের মাঝামাঝি যে জায়গাটুকু রয়েছে সেখানে যদি মসজিদের অন্তর্ভুক্ত করা যায় তাহলে খুব সুন্দর হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমির মালিকের কাছে প্রস্তাবটি পেশ করেন। তাকে বললেন যে তুমি জমিটা দান করে তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তোমাকে জান্নাতের একটি বালাখানা দান করেন। কিন্তু পরিতাপের বিষয় লোকটি বলল, 10 দিনারের বিনিময়ে আমি জমিটি বিক্রি করতে পারি। ঘটনার পরে শেষ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ পরিমাণ অর্থ ছিল না, তাই তিনি জমিটি কিনতে পারলেন না। ঘটনাটি ওসমান রাদিয়াল্লাহু তাআলার এর কাছে গেলে সঙ্গে সঙ্গে তিনি ছুটে জমির মালিকের কাছে যান। তিনি জমির মালিকের তার দাবিকৃত মূল্য থেকে 3 গুণ বাড়িয়ে 30 দিনার বিনিময়ে জমিটি ক্রয় করে নিলেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমিটির ব্যাপারে আপনি যে ফজিলত বর্ণনা করেছিলেন তা কি এখনো বলবৎ আছে?
যে আমরা জমজমের পানি খেলাম, এখানে জমজমের পানি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সঙ্গে সঙ্গে তিনি জমিটি মসজিদে দান করে দিলেন।
তাহলে প্রত্যেক ওক্তে আপনি খাওয়ার পরে নিজে জন্য।
ও
আর এই যে
হ্যাঁ,
তাহলে ভুল হইলো,
এইখানে এই যে অনেকে
বোতল নিয়ে আসবেন তাহলে।
এখন তো ব্যাগ তো ছিলই খালি।
পানি খাচ্ছে, জমজমের পানি।
হ্যাঁ,
জমজমের পানি 2-3টা মসজিদে, এরকম মসজিদুল হারাম আর মসজিদে নববী আর মসজিদে কুবাতে এরকম জমজমের পানি বিলি
জমজমের পানি এগুলো মানে গাড়ি করে করে নিয়ে আসে। হ্যাঁ,
বেতের আগে না, দুই দুই করে যেহেতু সময় আছে, সময় না থাকলে বেতের পরে নেই।
করা হয়, খাওয়া হয়। এই যে ড্রামে ভরা থাকে, একটা ঠান্ডা এবং একটা নর্মাল। নর্মাল পানিটা হয় শ্রেয়।
মসজিদে নববী
দেখুন কি সুন্দর কারুকার্য। আমরা এখন রিয়াজুল জান্নাতে বের হয়ে নামাজ পড়েছি, নামাজ পড়ে এইখান থেকে এখন আমরা
করার জন্য খালি পান আমি নিয়ে আসি এখানে এই সাইডে দাঁড়ায়। আচ্ছা,
একসাথে যাই হুজুরের সাথে।
বের হওয়ার চেষ্টা করব। এটা মসজিদে নববীর ভিতরাংশ। মসজিদে রিয়াজুল জান্নাতের কয়েকটি খুঁটি আছে যেগুলো বিশেষ কিছু নাম দ্বারাও ভূষিত রয়েছে।
রিয়াজুল জান্নাত পৃথিবীর প্রশান্তিময় জায়গাগুলোর একটি। এই যে এখন আমি যাওয়ার আগেও এই যে পিছনে দেখা যাচ্ছে সবুজ গম্বুজ এবং সাদা গম্বুজ, ওই সবুজ গম্বুজের নিচে শুয়ে রয়েছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার বুকে রিয়াজুল জান্নাত যেন আখিরাতে সেই জান্নাতের বাগানের সদৃশ, সত্যি অপূর্ব। চোখ না দেখলে বিশ্বাস করা যায় না, উপলব্ধি করা যায় না। কারুকার্য খচিত দেয়ালগুলো আর তারকা সজ্জিত বা ঝাড়বাতি ও গুলো চোখ জোড়ানো সৌন্দর্য ধারণ করে আছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।